আমরা যারা প্রতিনিয়ত ইন্টারনেট নিয়ে ডিল করি তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আসলে একটা কাস্টমার এক্সপিরিয়েন্স কিভাবে ভালো দেওয়া যায়। আপনি বুঝতে পারছেন যে একটা সাবমেরিন কেবল, মানে আমাদের বাসায়, আমাদের দেশে যখন ইন্টারনেট ঢুকছে তখন ইন্টারনেটটা ঢুকছে কিন্তু সেই সাবমেরিন কেবল হয়ে, তারপর হচ্ছে কি সাবমেরিন কেবল, তারপর হচ্ছে কি সেখান থেকে আমাদের এনটিটিএন হয়ে সেই ডার্ক ফাইবার হয়ে তারপর হচ্ছে গিয়ে আমাদের data সেন্টারগুলোতে আসছে, সেই data সেন্টারগুলো থেকে আবার কিন্তু যাচ্ছে আমাদের বিভিন্ন বিটিএস বা পপ লোকেশনে, যেখান থেকে আসলে সব কিছুই কিন্তু সেই সাবমেরিন কেবল থেকে সব কিছুই কিন্তু আসছে কেবলের মাধ্যমে, কোনো না কোনো কেবলের মাধ্যমে। কিন্তু যখন এই কেবলিংটা ধরা যাক আপনার আইএসপি হয়ে আপনার বাসায় যখন পৌঁছাচ্ছে, তখন কিন্তু সেই কেবলটা কিন্তু পৌঁছাচ্ছে বাসায় আপনার ওএনইউতে, আপনার একটা ওএনইউ ডিভাইস আছে, সেই ওএনইউ ডিভাইসে আসছে। সেখান থেকে আরেকটা কানেকশন যাচ্ছে কি আপনার ওয়াইফাই রাউটারে, আর এই ওয়াইফাই রাউটার থেকে কিন্তু আপনার যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপে যাচ্ছে, আপনার ডেস্কটপে যাচ্ছে, আপনার টিভিতে যাচ্ছে, আপনার যে মোবাইল ফোন আছে মোবাইল ফোনে যাচ্ছে। সব কিছুই কিন্তু এই লাস্ট মাইলের এই শেষ অংশ, এই লাস্ট মাইলের শেষ অংশটা হচ্ছে কিন্তু ওয়্যারলেস। তার মানে হচ্ছে কি সেই সাবমেরিন কেবল থেকে সব কিছু, সব রাস্তা, সব জায়গায় কিন্তু ফাইবার কেবল দিয়ে মানে কেবলিং হয়ে কিন্তু এসছে। কিন্তু ফাইনালি যখন আপনার ওয়াইফাই রাউটার থেকে, আপনার ওয়াইফাই রাউটার থেকে কিন্তু যখন এটা আসছে হচ্ছে কি আপনার মোবাইল ডিভাইসে বা আপনার ল্যাপটপে বা আপনার টিভিতে, this is where the problem begins. এবং আমরা হিসেব করে দেখেছি এবং আমরা গ্লোবাল অনেক স্টাডি দেখেছি, সেখানে সিসকো থেকে শুরু করে হুয়াওয়ে, জেটি, ইভেন যারা হচ্ছে গিয়ে একদম ওয়াইফাই নিয়ে কাজ করে, বড় বড় প্রোভাইডার আছে, তাদের সাথেও কিন্তু আমরা কথা বলে দেখেছি যে আমাদের নেটওয়ার্কের almost sixty percent almost sixty percent হচ্ছে গিয়ে নেটওয়ার্কের problem is due to WiFi. আর সে কারণে কিন্তু আমরা আইএসপি অটোমেশন নিয়ে যখন কথা বলছিলাম এবং আইএসপি অটোমেশনের যে বই, আমি গত বছরের আগের বছর এই বইটা আসলে আমি লিখেছিলাম যে আইএসপি অটোমেশন, because আপনারা বুঝতে পারছেন যে আইএসপি বা নেটওয়ার্ক অটোমেশন, যখন এই আইএসপি বা নেটওয়ার্ক অটোমেশনের এই বইটা নিয়ে যখন আমি আসলে লিখলাম, এবং সবচেয়ে বড় পার্ট হচ্ছে কি এই বইটা যদিও সাতশো পেজের ছিল, বাট আমাকে আসলে পরে এডিটিং করে আমাকে অনেক কিছুই অনলাইনে পাঠাতে হয়েছে। তো অনলাইনে পাঠানোর মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে ওয়াইফাই। তবে এটা ঠিক যে আসলে ওয়াইফাই নিয়ে আমাদের এত কোয়েশ্চেন এবং ওয়াইফাই নিয়ে আমাদের এত প্রশ্ন, সেই প্রশ্নের কিছু উত্তর আসলে আমি এই বইটার সেকেন্ড সেগমেন্টে নিয়ে এসেছি। তো আমি আসলে যদি দেখাই যে আমাদের যে বইটা আছে সেই বইয়ের মধ্যে আপনি দেখবেন যে আধুনিক আইএসপি ম্যানেজমেন্ট, এই যে আধুনিক আইএসপি ম্যানেজমেন্ট, এই this is where যে আমাদের ইন্টেলিজেন্ট ওয়াইফাই ম্যানেজমেন্ট, এই ইন্টেলিজেন্ট ওয়াইফাই ম্যানেজমেন্ট মানে আসলে একটা ওয়াইফাই বা ইন্টেলিজেন্ট কীভাবে আমাদের ওয়াইফাই ম্যানেজ করতে হয় সেটা একটা বড় পার্ট। এবং তার পাশাপাশি ওয়াইফাই প্ল্যানিংয়ের ব্যাপারটা, যে আসলে ওয়াইফাই প্ল্যানিং বা ইনস্টলেশনটা কীভাবে হয়, সেখানে রাউটার প্লেসমেন্টের একটা বড় অংশ আছে, ডুয়েল ব্যান্ড বা ফ্রিকোয়েন্সি সিলেকশনটা কীভাবে আমরা ডিল করব, চ্যানেল সিলেকশন বা স্পেকট্রাম ম্যানেজমেন্টটা আসলে কীভাবে আমরা ম্যানেজ করব, ইআইআরপি ক্যালকুলেশন সেটা নিয়ে আমরা কীভাবে করব, এবং কিছু উদাহরণ আমরা দিয়েছি। এরপরে আমি আসলে ওয়াইফাই অপটিমাইজেশন গাইডে দেখিয়েছি যে জ্যাম কমানোর উপায়, মানে চ্যানেল সিলেকশন, আমরা ওয়াইফাই অপটিমাইজেশনের মধ্যে চ্যানেল সিলেকশনটা কীভাবে হবে, আর তার পাশাপাশি টু পয়েন্ট ফোরে কী অবস্থা, ফাইভ গিগাহার্টসে কী অবস্থা, এবং এটা ঠিক যে এই ইআইআরপি যেটাকে আমরা বলি সিগন্যালের শক্তি মাপার একটা সূত্র, সেটার মানে হচ্ছে গিয়ে ইকুইভ্যালেন্ট আইসোট্রপিক্যালি রেডিয়েটেড পাওয়ার, এবং এটার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি যে একটা রাউটার তার অ্যান্টেনা থেকে মোট কতটুকু শক্তি বাতাসে ছড়াচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এই ইআইআরপি। এবং এই ইআইআরপির হচ্ছে গিয়ে যেখানে একটা ক্যালকুলেশন দেওয়া আছে, এবং এটা জানা খুবই জরুরি এই কারণে যে আমরা অনেক সময় ভাবি কিন্তু আমাদের যেই ডিভাইসগুলো আছে ওয়াইফাই রাউটার, সেটার কিন্তু অ্যান্টেনা, যত বেশি অ্যান্টেনা তত ভালো। It's not it's not true. মানে আমরা যদি বলি যে আমাদের যদি একটা অ্যান্টেনা যে ফাইভ ডিবিআই হয়, ফাইভ ডিবিআই যে আমি নাইন ডিবিআই অ্যান্টেনা লাগাই তাহলে মনে নেট সুপার ফাস্ট হবে, কিন্তু আসলে বিটিআরসি রেগুলেশন এবং অন্যান্য সব কিছু দেখি কিন্তু আমরা যেটা বুঝতে পারি যে সিগন্যাল বেশি পাওয়ারফুল হলে আসলে not only that আমাদের নয়েজটা কিন্তু বাড়ে এবং সেই ইন্টারফারেন্স কিন্তু বাড়ে। তো এই জন্য আমরা অনেক সময় কিন্তু আসলে আমরা রাউটার সেটিং থেকে পাওয়ার হাই করার মানে কি এটাই যে আসলে আমরা কি সিগন্যাল বাড়াচ্ছি নাকি আসলে পাওয়ার হাই করছি, সেটাও একটা বড় বড় ব্যাপার। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি যে আমরা যাই বলি না কেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি ধরা যাক আমার রাউটারে আমি সিগন্যাল পাওয়ার একদম হাই করে দিলাম, এটা করে দিলাম, সেটা করে দিলাম, কিন্তু দিন শেষে আমাকে বুঝতে হবে যে আমার যে ল্যাপটপটা আছে অথবা আমার যে ধরা যাক আমার যে টিভি আছে বা আমার যে মোবাইল ডিভাইস আছে, এটাকে কিন্তু তার যেই পাওয়ারটা তার তাকে কিন্তু আবার রিট্রান্সমিট ব্যাক করতে হবে। তার মানে হচ্ছে কি আমি যদি আবার রিট্রান্সমিট ব্যাক করি আমার মোবাইল ডিভাইস থেকে আমার ওয়াইফাই রাউটারে রিট্রান্সমিট ব্যাক করতে হলে আমার যেই মোবাইল ডিভাইসটা আছে সেই মোবাইল ডিভাইসটা কিন্তু সেরকম পাওয়ারফুল হতে হবে। তার মানে আমাদের মোবাইল ডিভাইস কিন্তু সেরকম পাওয়ারফুল না। তার মানে আমি যখন আমি হোয়াটসঅ্যাপে কথা বলবো বা আমি যখন মেসেঞ্জারে কথা বলবো তখন কিন্তু আমার ওয়াইফাই রাউটার যেরকম পাওয়ারফুল, আমার মোবাইল ডিভাইসকেও কিন্তু সেরকম পাওয়ারফুল হতে হবে। তার, তার মানে হচ্ছে কি এটা আসলে সম্ভব না। এই জন্য কিন্তু আমরা দেখেছি যে অনেক অনেক রাউটার, ছোট রাউটার যার কোনো অ্যান্টেনা দেখা যায় না, যার ওই ধরনের অ্যান্টেনা দেখা যায় না, but they are actually doing better performance than that of চার ঠ্যাং আট ঠ্যাং আলার অনেক রাউটার। মানে আমরা অনেক রাউটার দেখেছি শুরুর দিকে যে রাউটারের মধ্যে যে অ্যান্টেনাগুলো দেওয়া আছে, অ্যান্টেনাগুলো আমি ভেঙে দেখেছি যে আসলে ভিতরে কোনো ধরনের ওয়্যারিং মানে অ্যান্টেনা ওয়্যারিং নেই, these are purely for show. তো এই জন্য আমি বলতে পারি যে আসলে দিন শেষে আমাদের রাউটারের পাওয়ার বাড়ানো মানে হচ্ছে গিয়ে আমি আসলে সিগন্যাল নয়েজ রেশিওটা বাড়ালাম, আমার হচ্ছে গিয়ে এসএনআর এর মধ্যে আমার নয়েজ রেশিওটা বাড়ালাম, এবং নয়েজের রেশিওটা বাড়ানো মানে হচ্ছে কি আমার প্রবলেমটা হওয়া। তো এই জন্য আমি সবসময় যেটা বলি যে আসলে আমার ইআইআরপিটা দেখতে হবে, আমার ইন্টারফারেন্স এবং নয়েজ ফ্লোরটাও জানতে হবে, এবং এর পাশাপাশি আমি যেটা বারবার বলছি যে রিসিভার সেন্সিটিভিটি, মানে আমার যেই মোবাইল ডিভাইসটা আছে, পাশাপাশি আমার যে ধরা যাক আমার ল্যাপটপটা আছে, বা আমার যে ধরা যাক আমার যে টিভি আছে, সেই টিভির যে রিসিভার সেন্সিটিভিটি তারাও সেটাও কিন্তু আমাকে দেখতে হবে যে এটা অনেক সময় কিন্তু আমার রাউটার অনেক শক্তিশালী, কিন্তু আমার ফোন যদি সেটা ঠিকমতো না নিতে পারে, সে না প্রসেস করতে পারে, এবং ফোন থেকে সেইটাকে আবার রিট্রান্সমিট ব্যাক টু রাউটার যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু এটা হবে না। এই জন্য আসলে আমি অনেক কিছুই এখানে দিয়েছি যে রাউটার ইনস্টলেশন এবং অপটিমাইজেশন চেকলিস্টে আমি কথা বলেছি, এবং এখানে কিছু বেশ কিছু টেকনিক্যাল ডিপ ডাইভ দিয়েছি যে আসলে কিভাবে আমরা এই গাণিতিকভাবে এই জিনিসগুলো দেখব, পাশাপাশি রিসিভার সেন্সিটিভিটি কীভাবে বের করব, এসএনআরটা কীভাবে বের করব, বিল্ডিং পেনিট্রেশন লসটা আসলে কীভাবে হয়, সেখানে সাধারণ কাঁচে কীরকমভাবে লস হয়, এবং কাঁচের কাঠের দরজা, ইটের দেয়াল, প্রতিটার জন্য কিন্তু আলাদা আলাদা লস। এবং আমরা দেখেছি যে তিন ডিবি লস মানে হচ্ছে কি সিগন্যাল অর্ধেক হয়ে যায়। তার মানে হচ্ছে কি আমার ধরা যাক যদি আমার ইটের দেয়াল হয় বা আরসিসি বা কংক্রিট দেয়াল হয়, তার মানে কিন্তু আমার কিন্তু টোয়েন্টি ডিবি লস হয়, which is which is close to zero. So আমি এই জন্য কিন্তু এই ওয়াইফাই রাউটারগুলোতে রেডিও লাইন অফ সাইট, মানে এই ওয়াইফাই রাউটার যদি আপনার ডিভাইসকে যদি সরাসরি দেখতে পারে, then this is this is the best part. তো এই জন্য আমি আসলে অনেক কিছুই এখানে দিয়েছি, কিভাবে কি ক্যালকুলেট করবে, এবং এর পাশাপাশি শর্টকাট কিছু গাইডও আমি আসলে এখানে দিয়েছি। বাট আমি যেটাকে বিশ্বাস করি যে আসলে আমাদের এই সব কিছুর পেছনে যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে গিয়ে আমাদের পেছনের ম্যাথটা জানা দরকার। আমি যে একটা রাউটারে ইনভেস্ট করব, সেই রাউটারে ইনভেস্ট করার আগে I have to know the math যে আমার আসলে রাউটারের মধ্যে যে পাওয়ারফুল, যে high powered, high gain router বা অনেকগুলো অ্যান্টেনা, বা this is this might might not be the case যে এটার মধ্যে আসলে কী কী জিনিস দরকার। তার থেকে আমি মনে করি যে টু পয়েন্ট ফোর বা ফাইভ পয়েন্ট ফাইভ গিগাহার্টসের মধ্যে আমি যেমন দুটো এসএসআইডি মেনটেন করি সবসময় এবং আমি বাসার মধ্যে ফাইভ গিগাহার্টস এসএসআইডিতে সবসময় কানেক্ট করি। অ্যান্ড then I know যে আমি আসলে ফাইভে থেকে কখন ডিসকানেক্ট হলাম, পয়েন্ট ফোরে কখন গেলাম। I I exactly know because five is super fast, two point four is is kind of like no no for me, because two point four মানে হচ্ছে গিয়ে আমার পাশে পাশ থেকে আমাকে প্রবলেম করছে, ইন্টারফেয়ার করছে। And then when it comes to meshing, মানে মেশ, আমরা যখন বাসায় মেশ করি, we must do fiber backhauling। অথবা আমার মানে আমি যদি টু পয়েন্ট ফাইভ আমি যদি ফাইভ গিগাহার্টজ যদি যদি ফাইভ ব্যাকহলিং করি, তাহলে কিন্তু সেটা কিন্তু সেরকম পারফর্ম করে না। তার মানে হচ্ছে গিয়ে আপনি যদি মেশ করেন আর আপনার বাসাটা যদি কাইন্ড অফ হোম অফিস, যেখানে you need uninterrupted, আপনি জুম কল করছেন কন্টিনিউয়াসলি, আপনি হোয়াটসঅ্যাপ করছেন, এটা করছেন, you need backhauling. That means আপনাকে কেবল দিয়ে ব্যাকহলিং করতে হবে। কেবল দিয়ে, it's not fiber, but আপনাকে অ্যাটলিস্ট কেবল দিয়ে ব্যাকহলিং করতে হবে to all of your mesh devices. Then that would be a good case. আর সবচেয়ে বড় হচ্ছে কি, আমি ধরা যাক আমি যেখানে রেকর্ড করছি, আমার যে I I would not say this is a recording studio, but আমার এখানে আমার ডিভাইসে I normally connect with cable. তারপর হচ্ছে কি আমার laptop is been connected through cable. আমার সরাসরি কিন্তু সেটা আমার ওয়াইফাই রাউটার থেকে কিন্তু এখানে সরাসরি আসছে। তার হচ্ছে গিয়ে সামটাইমস যেই ডিভাইসটা আপনার জন্য kind of like twenty four seven type, যেখানে আপনার সব কিছু কাজ হয়, সব কিছু প্রসেস হয়, সব কিছুই হয়, সব সময় always connected to internet, it should be connected with cable.